শত্রুকে চিরতরে নির্মূল করার পরীক্ষিত তাবিজ, বান মারার তাবিজ। এই তাবিজটি হলুদ রঙের কাগজের উপর লিখুন লাল কালি দিয়ে। আমি যেভাবে লিখেছি সেভাবে লিখুন। শত্রুর নাম এভাবে লিখুন, অমুকের পুত্র অমুক ধ্বংস হোক। এইভাবে আপনাকে লিখতে হবে। লেখার পর আপনাকে লিখতে হবে ইনতা মাউত, ইনতা হালাক, ইনতা মুহতারিক। লেখার পর এই তাবিজটি জ্বলন্ত আগুনের মধ্যে পুড়িয়ে দিতে হবে। পোড়ানোর সময় আপনাকে বলতে হবে, যার নাম লিখেছি সে আগুনে পুড়ে ধ্বংস হোক, ফানা হোক, ধ্বংস হোক, শেষ হোক। এই তাবিজের সম্পূর্ণ ভিডিও এখানে পিন করে দিয়েছি। যারা ইউটিউব থেকে দেখছেন তারা এখানে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের Kabiraji Tantra Mantra নামের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে এজাজত দিয়ে দিলাম, কাজ করে আশা অনুরূপ ফলাফল লাভ করবেন ইনশাআল্লাহ।